আরামবাগে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে মাঠ পরিদর্শন প্রশাসনের। জানা গেছে, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে সভা করতে আসছেন 8ই মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার আরামবাগের কালীপুর মাঠ পরিদর্শন করে গেলেন প্রশাসন আধিকারিকরা সহ তৃণমূলের নেতাকর্মীরা। এদিন পরিদর্শনে আসেন আরামবাগ হুগলি গ্রামীণ SP Kamanashis Sen, additional SP Krishnanu Roy, মহকুমা শাসক সুভাষিনী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
আজকে এএসএল টিম এসেছিল, মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড করলেন, যেটুকু ডেকোরেটার্সের কাজ আছে সবটা আলোচনা হলো। পিডব্লিউডির সাথে, ইলেকট্রিক, পুলিশ প্রশাসন সকলের সাথে হলো, যাতে দ্রুত 7 তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, সেই একটা বৈঠক হলো।
ম্যাডামের সভা কটা থেকে কি শুরু হবে?
ম্যাডামের সভা 2:30টায় শুরু হবে, ম্যাডাম 2টোয় নামবে।
একই জায়গায় আসছেন উনি?
একই জায়গায় মানে আরামবাগ লোকসভার মধ্যে আসছেন, আবার হয়তো এক সপ্তাহের মধ্যে আবার একটা জায়গায় আসবেন আরামবাগ লোকসভার মধ্যে। উনি না হলে অভিষেক দা আসবেন।
মিতালি বাগের সমর্থনে আর কে কে আসবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বাদে?
আমাদের এই দুজনই, একজন আমাদের সর্ববয় নেত্রী আর একজন আমাদের সেনাপতি, এরাই সারা বাংলা কাঁপাচ্ছে। এরা দুজনই আমাদের ক্যাম্পেনার, আমাদের আর এর বাইরে নেই। এবার যে স্টার ক্যাম্পেনাররা আছে তারা ছোট ছোট সভা, ছোট ছোট র্যালি করতে আসবে।
কে কে স্টার ক্যাম্পেনার আসবেন?
দেব আসার কথা আছে, আর আমাদের অদিতি মুন্সি আসার কথা আছে, আর ইউসুফ পাঠানের আসার কথা আছে।
এইটা দিয়ে হলে মিডিলে হবে, এই যে
আমরা যদি এখানে স্টেজ করি, আমি র্যাম্প এখানে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হবে না তো?
র্যাম্প আছে, আমি এখান থেকে
ঠিক আছে, তাহলে ডেকোরেটর তো হবে, ওই কোনাকুনি বলছেন সাইডের ছাউনিটা।
বানিয়ে দিও।
বক্তব্য।